Hello viewers, welcome to my YouTube channel and Facebook page Nerod vlogs. আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মাওয়া হাইওয়ে, কারণ আমি গতকাল রাত্রে মাওয়া ঘুরে শেষ করে দেন ঢাকায় ব্যাক করছি। আবার ঢাকা থেকে এখন আবারও মাওয়া উদ্দেশ্য হয়ে পদ্মা সেতু হয়ে ভাঙ্গা হয়ে ফরিদপুর হয়ে রাজশাহী চলে যাব। তো আর কি মাওয়া রোডে একটু টানাটানি না করলে তো হয়ই না। তো আমার বাইকের টপ স্পিডটা চেক করছিলাম। তো আমি মোটামুটি আমার বাইকের টপ স্পিড পেয়েছি এ রাস্তায় 138 তুলতে সক্ষম হয়েছি। হয়তোবা আর কিছুক্ষণ সময় পেলে আরও বেশি উঠানো যাইতো। তো আসলে মাওয়া রাস্তায় মাওয়ার রাস্তাটাই আসলে বাইক টানার মতোই রাস্তা, কারণ রাস্তা একেবারে ফাঁকা। আর বাইক মানে স্পিডিং করতেও আসলে অনেক মজা লাগতেছিল, এই জন্য আর কি বাইকটা টানতেছি, খুবই মজা লাগছে। আর আমার সাথে আছে আমার আরও দুইটা বাইকার, আর তারা আমার পেছনে আছে। আমি বললাম যে আসলে আমি একটু বাইকটা টানাটানি করব, তো তোমরা আসো ধীরে সুস্থে। তো এই হচ্ছে মাওয়া যাওয়ার রাস্তা। এই যে বামে যে রাস্তাটা চলে গেল এটাই হলো মাওয়ার দিকে যায়। আর এখন এই যে আমরা পদ্মা সেতুর দিকে চলে যাব। একটু জ্যাম পড়ে গিয়েছে, সামনেই পদ্মা সেতু টোল। উনি কি সিগন্যাল দিচ্ছে বুঝতে পারলাম না আমি, কারণ আসলে আমি পদ্মা সেতুতে এর আগে এসছি, বাসে এসছি, বাট আমি বাইক নিয়ে এবারই ফার্স্ট টাইম আমার। হয়তোবা আমার রুটটা একটু ভুল হয়ে গিয়েছে, কারণ ওই দিক দিয়ে অনেক বাইকাররা যাচ্ছে। আর সামনে থেকে আমাকে একজন সিগন্যাল দিচ্ছে, বলতেছে যে আসলে ওই দিক দিয়ে যেতে হবে।
মোটরসাইকেলের সাইড ওইটা, মোটরসাইকেলের সাইড ওইটা ঘুরে যেতে হবে,
তো আচ্ছা, আমাকে আসলে হয়তোবা ঘুরে যেতে হবে এখন।
তো যেতে পারবো না।
আমি একটু ভুল রাস্তায় চলে এসেছি। এই দিক দিয়ে শুধু বাস এবং ট্রাক এগুলো মানে বড় গাড়িগুলোই যাবে, আমরা বাইকাররা আসলে যেতে পারবো না। আসলে এই নিয়মটা আমার কাছে খুব একটা ভালো লাগলো না, কারণ এইভাবে আসলে উনি আমাকে বারবার বলতেছে যে আসলে এই দিক দিয়ে আপনারা ঘুরে যান, ওই যে চিপা রাস্তা দিয়ে এখন বাইকারদেরকে যেতে হবে।
আচ্ছা, কোন দিক দিয়ে ঘুরে আসতে হবে? হ্যাঁ বুঝছি, কিন্তু কোন দিক দিয়ে ঘুরে আসতে হবে? আচ্ছা ঠিক আছে।
আমার প্রশ্ন হইল যে আমাদের টাকা দিয়ে সেতু তৈরি করা, সেই সেতুতে আমাদেরকে আবার চিপা রাস্তা দিয়ে যাইতে হবে কি লেগে? আমাদেরকে আসলে এই বিষয়টা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। আমি অবশ্যই কর্তৃপক্ষদেরকে আবেদন করব যে এই প্রবলেমটা যেন সলভ করে দেয়, কারণ এইভাবে আসলে চিপা দিয়ে যাওয়াটা বাইকারদের জন্য অনেক সমস্যা। আসলে ভুল করবে একজন আর ভোগান্তি ভোগাবে সবাই, এটা আসলে মেনে নেওয়া যায় না।
এভাবে আসলে এটা ঠিক না, কারণ সেই সময় পদ্মা সেতু যখন তৈরি হয় সে সময় অনেক বাইকার হয়তো বা কিংবা অনেক কন্টেন্ট ক্রিয়েটর অনেক কিছু করছে, তো সেটার ভোগান্তি যে সারা জীবন ভোগাইতে হবে এমন কোনো মানে নাই। অবশ্যই আমি আবেদন করব যে ওনারা যেন এই সমস্যাটা যেন সমাধান করে। এইভাবে আসলে ঘুরে যাওয়াটা ভালো লাগে না, কারণ অনেকেই হয়তো বা এই রাস্তাটা বুঝবে না, চিনতেও পারবে না, এটা একটু ভিতর দিয়ে যেতে হবে। সো তারা যেন এই বিষয়টার দিকে লক্ষ্য করেন এবং এই বিষয়টা যেন সমাধান করে দেন। তো আবারও চলে যাচ্ছি এভাবেই। আসলে আমরা তিনটা বাইক নিয়ে আসছিলাম, একটা বাইকে পিলিয়ন এবং আমি আমার বাইকে সিঙ্গেল এবং আরেকটা বাইকেও সিঙ্গেল। তো আমাদের এখানে দুইটা কেপিআর এবং একটা এফজেডএস নিয়ে আসছিলাম রাজশাহী থেকে। এই যে আরেকজনও ভুল করছে, এখন ওদেরকেও হয়তোবা এভাবেই যাইতে হবে। তো দেখেন ভিউয়ার্স, আসলে এইভাবে এই যে এত চিকন রাস্তা দিয়ে এভাবে যাওয়া বৃষ্টির মধ্যে, এমনি বৃষ্টির মধ্যে বাইক রাইড করতে অনেক কষ্ট হয়, আর তারপরেও আবার এরকম চিপা রাস্তা দিয়ে যাওয়াটা আসলে অনেক কষ্টকর। তো অবশ্যই এই বিষয়টা আমি বলবো পদ্মা সেতু কর্তৃপক্ষদেরকে যে এটা যেন দ্রুত সমাধান করেন। আর এই যে চলে আসছি টোল প্লাজায়, এখন আমরা টোল দিয়ে চলে যাব পদ্মা সেতুর উদ্দেশ্যে। তো এখানে বাইকারদের জন্য 100 টাকা করে টোল। তো আমরা যেহেতু তিনটা বাইক আছি, তো আমাকে 300 টাকা পে করতে হবে। তো আমি এখানে 300 টাকা পে করে দিলাম। এখন ওনারা টোকেনটা দিবে, দেন আমরা চলে যাব পদ্মা সেতুর উপরে।
আসলে আন্তরিকভাবে দুঃখিত যে আমি ভিডিওটি সম্পূর্ণ করতে পারি নাই, কারণ সে সময় টোল দেওয়ার পরেই আমার ক্যামেরার চার্জ শেষ হয়ে গিয়েছিল এবং আমি বুঝতেই পারি নাই যে আমার ক্যামেরা বন্ধ হয়ে গিয়েছে। তো এরপরে নেক্সট টাইমে যখন পদ্মা সেতু ট্যুর দেবো তো অবশ্যই পদ্মা সেতু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখবেন। সবাই দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।